Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে। সো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আজকে একুশে ফেব্রুয়ারি। সো আজকে আমরা সবাই বাসায় আছি। আমরা আজকে যেহেতু শীতেরও শেষ দিক, তো আমরা চেষ্টা আমরা চিন্তা ভাবনা করছি যে আজকে খিচুড়ি খাবো। সো সবজি খিচুড়ি খাবো। সবজি খিচুড়ির সাথে হয় দুই তিন আইটেমের ভর্তা ভর্তা দিয়ে সবজি খিচুড়ি খাবো, সাথে হয়তো বা ডিম ভোনা থাকবে। সো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গে থেকে আমাদের ভিডিওটা এনজয় করুন। আমরা খাবার টেবিলে বসে গেছি। তো আজকে হলো আমাদের সবজি খিচুড়ি, ডিম ভুনা আর ধনিয়া পাতা ভর্তা। এটা কিসের ভর্তা? চেপা, চেপার ভর্তা।
চেপা
আর এটা
শুটকি মাছ, কাঁচকি
শুট কাসকি শুটকি মাছের ভর্তা। তো এই হলো আমাদের একুশে ফেব্রুয়ারির খানা দানা। বাসায় আছি, আসলে একুশে ফেব্রুয়ারি কোনো ব্যাপার না, বিষয়টা হলো সবাই বাসায় আছি। তো আমরা ভাবলাম যে শীতের তো প্রায় শেষের দিকে একটু সবজি খিচুড়ি খাই। তো সবজি খিচুড়ি রান্না করা হয়েছে, দেন সাথে এই তিন পদের ভর্তা, এটা দিয়ে আমরা এখন লাঞ্চ করতেছি। আর সবাই খাচ্ছে, তো আমিও খাওয়া শুরু করি, সঙ্গে থাকুন। দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি, একটু চোখে ঘুম ঘুম ভাব। তো যাই হোক, আমরা আসছি একটা নার্সারিতে। নার্সারিতে আসছি কিছু বেগুনের গাছ আর কিছু কাঁচামরিচের গাছ কেনার জন্য। সো নার্সারিতে এসে দেখি অনেক ফুলের সমাহার। সো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। সো ফুলগুলো আপনাদের দেখাই, হয়তো বা ভালো লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We Lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
আমরা চলে আসছি বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। সো এখানে বাস্কেটবল খেলা হচ্ছে। কি তোমরা কি শুধু হাঁটতেই থাকবা?
দেখি আর কি করা যায়, খেলতেও পারি।
<laughs> বাস্কেট খেলবা? আসো।
ট্রাই করি।
বাবা, হেভি শক্তি লাগবে। দেখি আমি দাঁড়াও, ট্রাই করে। ঠিক আছে?
ভাইয়া ওইটাই করতে পারেন,
হ্যাঁ,
বললাম ওই যে ওইটাই করতে পারেন, ওইটা একটু ইজি।
এটা এটা এটাই বেশি স্ট্রং বেশি মেবি, যেটা আমার মনে হচ্ছে। দেখো ট্রাই করে ভিডিও
ভিডিও না
আমরা করছো একটু
এদের
তোমরা বসো, ভিডিও করে
নাও, দুই ভাই খেলো দেখি,
খেলবো না তো, এটা খেলার কথা বলো না।
<laughs> মানে এক্সারসাইজ করেন।
এটা লুজ, এটা আবার বেশি লুজ, এটা আবার বেশি।
ওইটা মেবি বাচ্চাদের জন্য আর এটা বড়দের জন্য।
জিম করতেছি, তোমরা করবা? তোমরা দুইজন করো, করো না দেখি,
ব্যথা
এটা দেখি আমি ট্রাই করো। এটা লুজ বেশি, এটা হিউজ লুজ। যাই হোক, এখন আরেকটা ট্রাই করে দেখি। এখন এরা দুইজন ট্রাই করতেছে। অনুভূতি কি তোমাদের?
এটা বেশি উঁচা হয় না।
এটা বেশি উঁচা হয় না? হ্যাঁ, তোমার অনুভূতি কি?
আচ্ছা এটা কি করে একটু দেখি।
দেখো,
ভাবি রিহান আসলে খুব করতে হইতো।
তুমি করবা? ব্যায়াম করা তো ভালো জন্য।
না ভাইয়া এদিকে থাকে পারবো ভাবি।
এটা একবারে করা যাবে না, কারণ
এটা ভয় লাগে,
লিটিল চাইল্ডের একটু করো, লিটিল চাইল্ডের একটু ভিডিওটা করো ভালো করে।
এটা আমার ভয় লাগে, এটা আমি পারবো না।
আমি আর করবো না, তুমি করবা একটু?
এটা আমার ভয় লাগে।
এবার ওরা দুইজন ট্রাই করতেছে। আস্তে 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 করো। আচ্ছা, না পারলে নেমে যাও, চলো আমরা সামনের দিকে মুভ করি। আজকে বেসিক্যালি একটু রাশ বেশি, লোকজন বেশি।
ওরে বাপ রে বাপ, আরে পাখি রে।
যাও।
কেমন লাগছে?
তুমি একটু হাই দাও।
কি করবা, লাভ দিবা? লাভ দিবা?
এটা লাভ দিই।
লাভ দিলে কিছু হবে না তো, তুমি সাঁতার জানো। এত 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 ক্রাউডের মধ্যে কেমন লাগতেছে আলবি?
আমার তো ভালোই লাগে।
অনেক ক্রাউড আজকে।
না, একটু মানুষ কম থাকলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আমরা আরেকদিন আসবো। মক্কার মানুষ হজ পায় না তো, এর জন্য আমরা হজ পাই না। তো যাই হোক, এনজয় করতেছি, অনেক লোক। তো হেঁটে টায়ার্ড হয়ে গেছি আমরা, হাঁটাহাঁটিও করছি অনেক। তো এখন বাসায় চলে যাব। লিজা চলো তাহলে আমরা বের হয়ে যাই, সন্ধ্যা হয়ে আসছে, বাচ্চা দুইটাকে রেখে আসছি, তো চলে যাব।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে আসছে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি হাঁটাহাঁটি করুন, বেশি বেশি করে পানি খান। আল্লাহ হাফেজ।